শুভ সকাল বন্ধুরা, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রামে বাস করি আমি মামন। আবারও তোমরা সামনে আর একটা ছোট্ট একটা ভিডিও রেডি করে আনছি, সঙ্গে থাকো, কি কি করে না করি সবটাই তোমরা শেয়ার করতেছি।
ঘরের মহিলারা যদি শরীর ভালো না থাকলে তাহলে ঘরের কি অবস্থা ও এটা তোমরা লগে শেয়ার করি। দেখো আমার ঘরেরও কি অবস্থা, এই দেখো। আর বেরো বেরো কইরা এসরা সাজানো জিনিস কই, সাজানো জিনিস যেমন তেমন গয়নাগাটিও দেখো, বালা টালা সব গয়নাগাটি এনেই রাখা দিছি। জিনিসটি লেগে যে বকা খায় আমি জায়গার জিনিস জায়গাত রাখি না, যে জায়গার থেকে আই ওখানে এটি গুছাই টুসাই লই। আর পয়রা যেন গেছি শাড়িটা একটু জলে চুপাতা দিব, মানে ঘরটা একটু দেশ হয় না লই, কিন্তু আর ভাল লাগতেছে না, যেমন ঘরটা দেখে সেটা ঘরটা একটু গুছাই লই।
তো ওখানে ঘরটা বলতে বিছানার আগে গুছাই লই, কারণ বিছানার আওলাই না থাকলে কোনো কিছু ভালো লাগে না, কেমন জানি লাগে। তো ওখানে ঘরটা গুছানোর আগে আমি বিছানার আগে ঠিকঠাক কইরা, আর বিছানার চাদরটা দেখো তোমার ফিটফাট করে সেটা টান টান করে না পাতলা থাকলে ঘরটা যেমন জিরা যায় না। তে আমার বিছানাটা না গুছাই না থাকলে আমার মাথা মুথা গরম হয়ে যায়, আর ঘরটা অন্তত পক্ষে সামনের রুমটা যদি ঘুরাই গুছাই না না থাকে আমার কাছে ভালো লাগে না। তে আজকে বয়সের ভিতরে হয়তো একটু কথাটা একটু ভালো লাগবে, কারণ আমার প্রচণ্ড সর্দি জ্বর কয়দিন পর পরেই হোক আমি এটা বিরক্ত পাই দেখা। সর্দি জ্বরটা আমার সবচেয়ে বেশি জ্বর হইয়া যদি আমি পাঁচ ছয় দিন ফিরে থাকি আমার বিরক্ত নাই, কিন্তু সর্দি হইলে আমার অতিরিক্ত খারাপ লাগে, কারণ শরীরের তাল পাওয়া যায় না। আমি এটা ভালো লাগে না, আমার বিরক্ত মানে বোধ মনে মানে আমি সবচেয়ে বেশি সব রোগের থেকে আমার সর্দি জ্বরটা আমি সবচেয়ে বেশি বিরক্ত মনে করি। তো এই লেগে আমি এটা আমার কয়দিন পর পরও, আর আমি ঘামিও প্রচণ্ড, তো ঘাম দোকানে থাকলে তো ঘামটাও শুকায়, এই শুকাইতে শুকাইতে আবার রাত্রেবেলায় গাও ধুই বা দুপুরবেলায় গাও ধুই, দুইবার তিনবার গাও ধুয়ে আমার ঠান্ডাটা লেগে যায় কয়দিন পর পর। তে ওখানে আমার খাটটাটি গুছাইয়া সোফা টোফাটি গুছাইয়া যে যে সাধারণ জিনিসটি আনছি এটি সব গুছাই গুছাই লইতে, কারণ আবারও কেউ যদি চুল টুল বানতে হয় তাই আবার এটি ই হইব, তাই আফরাদা লাগে যাবো আমা বেশি। তো এদিকে আমি আমারটা গুছাই টুছাই নিয়ে রাখতে আসি। আর বাড়িতে রাহি না গেলে আমার জিনিস আমার ছেলে এটি ভেঙ্গা টেঙ্গা মানে কেরামতিগিরি করে এ লেগে আমারটি আমি গুছাই আমার জিনিসটি মানে জাগাত নিয়ে এসে আমারটা আমার মতো রাখা দিই, কারণ ভাঙ্গা লালে জিনিসটা কিন্তু গড়তে অনেকটা ইয়ে লাগে, কারণ অনেকটা টাকায় আমি মানে কী কমু জমায় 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 আমি আমার জিনিস করতেছি। আর আমার দোকানের পুঁজি শুধু আমি বিশ হাজার টাকা লইয়া নামছি, ওখানে আমার যেটা কাম করি এটার থেকে জমায় জমায় আমার জিনিস করি। তে যারা এই লাইনে কাম করে তারা সবাই বুঝে কতটুকু কাম লাগে না না লাগে, কী করা লাগে না না লাগে, পার্লার কো সেলাই কো দুটোটাই।
তে হাতের কামটা শিখন এত বেশি মানে ইয়ে না। তা আমার এটাতে এসে আমি সব সাইরা গুছাইয়া মানে আমার দোকানটার ভিতরে এত বেশি চাপ পড়ে না, আমার কাম দিয়ে সেরা হাতের কামে টাকাটা জমায় জমায় আমি করতাম পারি। তে তোমরা লগে কথা কইতে মোটামুটি আমার ঘরটারও গুছা নিয়ে গেছে। তখন আমি গয়নারি আগে গুছাইতাছি, কারণ এটি লেগে আমি বকা খাই, কারণ আইন না আছে না আমার কোনো খাতে আয়া আলসি লাগে। আর সেদিন আইতে আইতে বারোটা বাজে গেছে গা। তা আয়া এটি কোনো মতে গুছাই ছেলেটা ঘুম পাতাইছি, তা আমিও শুয়ে রয়েছি। আর শরীর আমার ভাল লাগতেছে না। তে কাপড়টা আর কোনোখান থেকে আইলে আমার স্রাব সাবান না দেয়, কিন্তু আমার জলে একটু চুবা দিয়ে কাপড়টা রইতে দেওয়ান লাগবো। যত দামি হোক না না হোক, বেশি দামি এলে আমি মানে ড্রাই ওয়াশা দিই, আর নাইলে এমনি জলে চুবাদা দিই। আমার দোয়ান লাগে, কারণ কেন একটা পূজা পালে বা কোনো কোনো অনুষ্ঠান গেলে তুমি এই খাওয়া বা কাপড় খাইয়া টাইয়া যেন রয়েছি মাছ ভাত, এই কাপড়টা পরে যাওয়ান লাগে। লেগে আমি একটু হালকা জলে একটু চুবাদা দেলাই দিয়ে সেটা দিয়ে একটু ছড়াই দিয়া দিই। তো মানে একটু হালকা যে জায়গাটা হইতে শাড়িটা বেশি রোদ্দুর লাগতো না এই জায়গাটার দিকে দিয়া দিছি, যাতে মানে রংটা যাতে ইয়ে ডিসকালার না উল্টা দিকে দিয়ে সেটা, আর যাতে সেওয়া জায়গার ভিতরে আম গাছের জিনিসটা দিছি। আর ছায়াটা একটু মানে একটু রোদ্দুর জায়গা দিয়ে দিয়েছি, কারণ এক রোদ্র এটা কলপ আছে, এক রোদ্র যাতে শুকায় জায়গা। এরপরে দেওয়া প্রায় ওখানে বাজে গেছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে গেছে গা। তাই হাজব্যান্ড ছেলে তোকে মাস্টার বাড়িতে এনে তারা খাইয়া লাইলো। তখন আমি ভাত খাইছি না, ভাত খাই তো ভাল লাগতেছে না, রুচি নাই যেমন লাগে। তে একটা ডিম সিদ্ধ লইছি, ডিম সিদ্ধ লই এসে একটা মাছ ভাজা দিয়ে একটা মরিচ দিয়ে ভাত লইছি, কারণ তরকারি আছে, তরকারিটা খাইতে ভাল লাগতেছে না। তো এটি দিয়ে অল্প একটু ভাত লইছি, ভাত লই একটু খাই আসে, তা বাকি অন্য কাজ আছে, গটর মুছা আছে, স্নান করন রয়েছে। তো ভাতটা খাইয়া মনে হচ্ছিল একটু রেস্ট করুম করে সেটা। তো গটরটি ঝাড়ু দিছি, ঝাড়ু টাড়ু দিয়ে সেটা এরপর তা গাও দিতাম না, গাও দিয়ে এসে গোটা মুসুমা মানে আর ভাল লাগতেছে না। কারণ মানে আমার আছে না সত্যি কথা সর্দি জ্বরটা হয়েছে যেমন তেমন, আর আজকে কয়েকটা দিন ধরে আসে না মানে কি কমু, আমার মেয়ের আছে না মোবাইলটা ডিস্টার্ব হয়ে, ডিস্টার্ব বলতে পুরা ডিসপ্লে গেছে গা। আজকে পাঁচ দিন হয়েছে কথাবার্তি নাই। তো অন্যটার কাছে কেমন লাগে না কথা কইতে, তাই পড়া মোবাইলটা থাকলে দেখো অনেকটাই উপকার, যেমন টাকা পাঠাইতে পারতাছি না, তাই পড়া লিখতে পারতাছে না, বা আমরা কথা কইতে পারতাছি না। অনেকে আছে মেয়ের থেকে ছেলেরা বেশি আদর করে, হ্যাঁ দুটা সন্তানই আপন, ঠিক আছে, কিন্তু আমার কাছে না আমার মেয়ে আমার জান যেমন লাগে, আমার মেয়ের লগত আমি একবেলা না কথা কই আমার শরীর ভাল লাগে না। তো তাইলেও জানা চার পাঁচ দিনের কথা নাই, এর থেকে আমার মনটা খিটখিটে হয়ে দিছে, কোনো কিছুই ভাল লাগতেছে না। তো এর লেগা গটরের কাম টাম যতটুকু সারছি সাইরা তখন রেডি হয়ে গেছে একটু। আমার যেন মা জায়গা দিছিল, জায়গাটার ভিতরে কাঁঠাল গাছ আছে, অনেকটি কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছটিও খুব স্বাদ স্বাদ কাঁঠাল। তে ওখানে হাজবেন্ড একটু বেকারতা কইরা তেলাইয়া লইছি, চলো না একটু, কারণ তাই না গেলে একটু গাছের থেকে ফায়দা ইয়ে করে দিতে পারবো, আর আমরা তো কুদরা নিচের থেকে কয়েকটা ফায়দা লইয়ে পড়ো।
এলাকা তাই বেগাত্তা করে সেটা একটু রাজি করাইয়া লইছি। তে মানে যাইতাছে গা, কইতাছে ওই বাইকে যাবো গা, তো কইতাছে আনবা কেমনে, তাহলে স্কুটি লো, স্কুটির সামনে জায়গাটা একটা ইয়ে করতে পারবা। তে ওখানে দুজনে বাইরে গেলাম গা তালা টালা দিয়া। আর আমার গেটে যাকটা আমি স্কুটি লইয়া সেটা বাড়িতে একটু ডিস্টার্ব ডিস্টার্ব বলতে আমি আগে চালে বেরিয়ে যেতাম, একবার ফইরা সেরা এখন আর ভয় লাগে এলাকা টাইম নেই উঠাই। আর ওখানে ইয়ে করতে করতে আয়া পড়লাম। রাস্তার কোনো ভিডিও স্কিপ নেওয়া হয়েছে, কারণ মোবাইল আমার কাছে হাজব্যান্ড ছেলে এক লগাইয়া বসে, তাই মোবাইল ব্যাগে যেন আসলো আর স্কুটি লিয়ে আমি আইছি, ভিডিও করা হয়েছে না। ওখানে হাজব্যান্ড এসে গাছ উঠে গেছে, গাছের থেকে বড় গাছের থেকে পাচ্ছে তিনটা কাডল আর ছোটো ছোটো গাছের কাডল পাচ্ছে। ছোটোরই আমরা নিব, কারণ বড় গাছের কাডল নিয়ে আসে না আমরা খাওয়া হইতো না, আমরা মাসে তিনজন। আর আমি একটু শক্ত কাঁঠাল বালা পাই, একটু নড়া হাতে যেন লাগে এই কাঁঠাল বালা পাই না। কিন্তু এই গাছের যে গাছের কাঁঠাল লেগে আমি গেছি, এই গাছের কাঁঠাল স্বাদও দেখাইতে খুবই স্বাদ। তো তিনটা কাঁঠাল না ফার্স্ট এটা খুব বড় বড়, মানে বদি বেচলে বেচবো বা খাইলে খাইবো। আর মারে ফোন করুম, মা যদি একটা নিলে নিব গা, কারণ মা অসুস্থ, পারনের লেগা বা নেওয়ানের লেগা মাও খাইতে পারে না। তে বদিয়ে ফালাইছে যেন তার পাপা এটি সবটি মানে আইনা রেডি করে বাইত রাখতেছে। তো এই কাঁঠালটি ফার্সছি। বড় কাঁঠালটা কম মনে হয় বারো থেকে তেরো কেজি হইব, খুব বড়। মানে তে কাঁঠালের ফাইরা বাড়িতে এ পড়লাম, কত খাতার আবার রেস্ট করছি করে সব বাড়িতে এ পড়ছি। বাড়িতে এসে তোমরা লোক এটা শেয়ার করতে, কালকে এলো আমার মেকআপ গেছে দোকানের বউ ভাতের কিছু সাজ সাজ্জা গেছে, তাই আর একদিন বরযাত্রী সাজ্জা গেছিলো, আজকে এলো বউ ভাতের সাজটা। তারা দুই বোনেই আইসে এক লগে, একজন চুল বানছে আর একজন ফুল মেকআপে করে গেছে। আর কমেন্টে জানাইও তারা মেকআপটি কেমন হয়েছে আর না হয়েছে। আর লাস্টে তো তোমরা লগে আমিও যে সাইজা বউ ভাতে গেছি বা বউ বউটারও তোমরা লগে শেয়ার করো। কইতে পারো তুমি আজকে ভিডিওর ভিতরে দেখি কালকার স্ক্রিপ্ট তুলে দিছো, এটা তোমরা লগে শেয়ার করলাম। তোমরা তো ওখানে বন্ধু হিসাবে নিতে নিতে আমি সব কিছু তোমরা লগে সব কিছু শেয়ার করি, এটাই শেয়ার করলাম। তো বউ ভাতে যেন আমিও গেছি সাইজা বা আমার দোকানতে যেন তারা সাজুগুজু করে গেছে কীরকম হয়েছে তোমরা লগে শেয়ার করছি। আর কমেন্টে জানাইও সাজুগুজুটা কেমন হয়েছে। আর এই লো বউ ভাতে যেন আমি গেছি, আর এই লো বউ বউয়ারও তোমরা লগে শেয়ার করলাম। আর আজকের ভিডিও ছোট্ট মোটো দিছি, কেমন হয়েছে কমেন্টে জানাইও। আর অসুস্থ না থাকলে ডেলের ভিডিও দিলে তোমরা শেয়ার করো।